সকালের ওয়েদারটা দেখো, খুব সুন্দর লাগছে তাই না? চারিদিক কি সুন্দর সবুজে ঘেরা, তারপর সুন্দর একটা হালকা একটা বাতাস বইছে, খুব ভালো লাগছে গো। যাই হোক বন্ধুরা, এই তো সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে সকালে তেমন কিছু খাওয়া হয়নি, তো তার কারণে দেখো আজ সকাল সকাল তাড়াতাড়ি ভাত রান্না করে নিয়েছি আর আলু ভাজা রান্না করে নিয়েছি। দেখো ওদিকে ভাত নিয়ে বসলাম, ঋতিকা আর আমার মার আমরা তিনজনে ভাত খেয়ে নেব। আর আছে গতকালকে সয়াবিনের তরকারি, তো ওটা দিয়ে খেয়ে নেব। চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে তারপর আসছি।
গুড মর্নিং বন্ধুরা, poor family লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে বারটা হচ্ছে শনিবার, হ্যাঁ শনিবার আজকে। এখন সময় হচ্ছে এগারোটা বাজে। তো যাই হোক, সকালের আমাদের গরম গরম ভাত, আলু ভাজা আর গতকাল রাতে সয়াবিন তরকারি ছিল, ওটা দিয়ে খাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে কাপড় ধোবো। তো তো যাই হোক, এখন হচ্ছে কাপড় চাপড় ধোবো। চলো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। আশা করি তোমাদের ভালো লাগবে।
দুইটা গামলা, তারপর হচ্ছে বালতি, দেখো সব কিছু নিয়ে বসে পড়লাম। এই যে দেখতে পাচ্ছ গামলাটা কাপড় আমি বা সাবান লাগাচ্ছি, তো এইটা হচ্ছে সার্ফ দিয়ে সব কাপড় সব ভিজিয়ে তারপর হচ্ছে সাবান মানে সাবান দিয়ে ঘষছি আর ঋতিকার কাপড়গুলো। যাই হোক, আমি আগে থেকে জল উঠিয়ে রেখে দিয়েছি। তো এই তো কালা বালতি দেখতে পাচ্ছ, এই বালতি থেকে কাপড় সব কচলে কচলে এই কালা বালতিতে রাখবো। তো এই সেটে আমি আরেকটা গামলা জল ভরে রেখেছি। তো এই তো এইভাবে কাপড় ধুয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছ এইভাবে কচলে কচলে রাখবো বালতিতে, তারপর এক বালতিতে ধুয়ে আরেক বালতি রাখবো। তো এইভাবে আর কি আমরা কাপড় ধুই সবসময়, তো এইভাবে ধুয়ে নেব। ঘর থেকে জিনিস চুরি হয়ে যাচ্ছে আমরা কোনো টেরই পাচ্ছি না বন্ধুরা। হ্যাঁ গো, ঘর থেকে আমার শখের একটা জিনিস চুরি হয়ে গেছে। আজকে লকডাউনের কয়টা বছর হয়েছে, প্রায় তিন বছর তো হবেই, আমার এত একটা মনে নেই, তিন বছর তো হবেই। তো তখন কিনেছিলাম এই কড়াইটা, জানো খুব শখ করে, এতটা সুন্দর ছিল, তোমরা দেখলে বুঝতে পারতে এতটা সুন্দর ছিল। তো আজকে হঠাৎ আমার মনে হলো যে না, আজকে আমি এই কড়াইটাতে রান্না করব। মানে সকালে যে ভাত খাওয়ার জন্য আলু ভাজা করেছিলাম, তখন ভেবেছিলাম যে আজকে এই আলু ভাজাটা আমি কড়াইতে রান্না করব। তো আরেকজন কিনেছিল কড়াই, মানে আমার মাসিও কিনেছিল, তো মাসির থেকে দেখে আমি কড়াইটা কিনেছিলাম। এই কড়াইটাতে না অল্প একটু তেল দিলে খুব সুন্দর ভাজা বড়া হয়ে যায়। তো এই তো আমি ভেবেছিলাম যে আজকে রান্না করব, তা ভেবে আর কি বড় ঘরে আসলাম কড়াইটা নিয়ে যাওয়ার জন্য। এসে দেখি কড়াইটা নেই। ঘরের সব জায়গা তন্ন তন্ন করে খুঁজে নিয়েছি আমি আর মা, কোথাও পেলাম না।
কোথায় বা গেল, কে বা নিল, সত্যি এটা অনেক বড় একটা কথা। কে বা ঘর থেকে এত ছোট্ট জিনিসটা নিয়ে যাবে? অনেক বড় বড় জিনিস পড়ে আছে ঘরে, এত ছোট্ট কড়াইটা কে বা নিয়ে যাবে? কোন চোর বা আসলো এই জিনিসটা নেওয়ার জন্য? এত বছর ধরে যেই জায়গাটায় কড়াইটা ছিল, মানে কেউ যদি না দেখে তবে কিন্তু জানবেও না এই জায়গাটা যে এই কড়াইটা আছে বলে। তো এই জায়গাটা থেকে নাই, মানে কি বলবো বলো, কে বা করলো এই কাজটা, খুব খারাপ লাগছে। আমি দেখিনি, কিন্তু ভগবান তো দেখছে, ভগবান সব দেখেছে, ভগবান তার শাস্তিটা ঠিকই দেবে একদিন না একদিন। একদিকে হাসিও পাচ্ছে জানো, এই ছোট্ট কড়াইটার জন্য কোন চোর বা আসলো, আর এই যে একটা কড়াইটা থাকে এটা বা কীভাবে জানলো চোরটা।
বন্ধুরা আমার এদিকে সমস্ত কাপড় চাপড় ধোয়া হয়ে গেছে, এখন শুধু বাকি আছে রান্না করা। তো চলো দেখি কি রান্না করি, মা কি কি কেটে কুটে রাখলো রেডি করে। দেখি মা কি কাট কাটাকাটি করলো। এই তো মা এদিকে আলু আর টমেটো কেটেছে, আলু একদম কুচিয়ে নিয়েছে, আর টমেটো দেখো, তো আলু টমেটো দিয়ে একটা চচ্চড়ি হবে, শস্য দিয়ে আর কি, শস্য বাটা দিয়ে চচ্চড়ি হবে। তো ওইদিকে হচ্ছে ভেন্ডি, ভেন্ডি চচ্চড়ি আর হবে ডাল। আজকের দুপুরে রান্না বান্না এটাই হবে। তো ওইদিকে তো আমার সকাল সকাল ভাত হয়ে গেছে, ভাত হওয়ার পর আমরা ভাত খেয়েও নিয়েছি, সকালের ভাত আলু ভাজা দিয়ে, দেখতেই পারলে তোমরা। চলো বন্ধুরা তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই। তো এক একটাতে হচ্ছে ডাল বসাবো কুকারে, আর এদিকে আলু টমেটোটা বসাবো। চলো সাথে থাকো বন্ধুরা। এই যে বয়াইলাম।
যাই হোক বন্ধুরা, এদিকে ভাত আর ডাল তো হয়ে গেছে, ভাত ডাল নামিয়ে নিয়েছি, ভাত তো সকালে করে নিয়েছি। আর এদিকে হচ্ছে এখন ভেন্ডিটা চচ্চড়ি করে নিচ্ছি। প্রথম ভেবেছিলাম যে আলুটা প্রথম বসাবো, কিন্তু না, প্রথম ভেন্ডিটা বসালাম। দেখো কত অল্প হয়ে গেছে ভেন্ডি। আর আলুটা আমি মানে লাস্টেই বসাবো, কারণ কি আলুটা একদম আস্তে আস্তে স্টিমে হবে তার কারণে। যাই হোক, এই তো এখন ভেন্ডি নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আলুটা বসিয়ে দিয়েছি। প্রথমে হচ্ছে আলুটা মশলা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তারপর হচ্ছে টমেটোটা দিয়ে দিব। আমি যে বলেছিলাম তোমাদেরকে জেঠিমা কীভাবে আলু টমেটো রান্না করেছে ওটা জিজ্ঞেস করব, তো সেইভাবে রান্না করছি, কিন্তু বাদামের কমি আছে।
তো বন্ধুরা এদিকে রান্না করতে করতে দেখো বসে বসে খাচ্ছি স্প্রাইট। দাদা আসলো, দাদা স্প্রাইট আনলো, তো তো গ্লাসে নিয়ে নিলাম, তো খাচ্ছি। আর জানো বৃষ্টি দুইবার হলো বৃষ্টি আসলো, কাপড় ধোয়ার পর একবার বৃষ্টি আসলো, তারপর আবার কাপড় চাপড় সব মানে ঘরে নেওয়া হলো, তো আবার রৌদ্র উঠলো, আবারও বাইরে দেওয়া হলো, এখন আবারও দেখো টুকটুক করে বৃষ্টি পড়ছে। তো দেখি কি হয়। কাপড় না শুকালো নাই, কিন্তু মশারিটা মানে যদি না শুকায় তবে আর রাত্রে ঘুমোতে পারবো না, মশারিটা শুকানো খুব জরুরি।
তো চলো এদিকে আমার এখন আলুটা আলু তরকারিটা হয়, আলু টমেটোটা হয়ে গেলে আর কি হয়ে যাবে। তো তারপর আমিও স্নান করে নেব।
এই তো দেখতে পাচ্ছ খুব সুন্দর রৌদ্র এখন, জানো একটু আগে বৃষ্টি আসলো। এই তো বৃষ্টি আসছে, কাপড় চোপড় সব ধুয়ে দিয়েছি, একবার কাপড় চোপড় ঘরে নিই আবার বের করি, আর একবার রৌদ্র দিয়ে বের করি, আবারও বৃষ্টি আর ঘরে নিই, মানে এই করছে। আর এখন দেখো খুব সুন্দর বাতাস, খুব সুন্দর রৌদ্র দিল। যাই হোক বন্ধুরা, রান্নাবান্না শেষ আমার, একটু স্প্রাইট খেয়েছি, স্প্রাইট খেয়ে দেখো এখন রোদ্রে বসে বসে বাসনটা মেজে নিচ্ছি। আর এখন পর্যন্ত যে যে আমার ভিডিওতে আছো, যে যে আমার এই বাসন ধোয়াটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তোমরা এইভাবে সবসময় আমার পাশে থাকো, সাপোর্ট করো। আর হ্যাঁ, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে একটু শেয়ার করে দিও। চেষ্টা করছি বন্ধুরা ভালোভাবে তোমাদের কাছে ভিডিও দেওয়ার, খুবই চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি, জানি না কি হবে। তোমরা এইভাবে আমার পাশে থাকো সবসময় বন্ধুরা।
তো এদিকে দেখো বন্ধুরা সব কাপড় চাপড় মানে বৃষ্টি আসলো বলে কাপড় চাপড় সব ঘরে নেওয়া হলো। আর এদিকে দেখো এদিকে রাখা হয়েছে, আমাদের ঘরের সামনের দিকটা রাখা হয়েছে। আর এখন দেখো আবারও রৌদ্র উঠলো। এই যে সকাল মানে সকাল থেকে এই করছে, এই বৃষ্টি এই রৌদ্র এই আর কি। এখন আবার রৌদ্র হলো, আবার দেখো এক সাইডে আবার মেঘ মেঘও আছে, মানে কি যে বলবো আর কি।
স্নান করে সিঁদুরটা পরে দেখো চলে আসলাম রান্না করে। সবাই এখন একসাথে ভাত খেয়ে নেব, চারজনের ভাত বেড়ে নিয়েছি। তো এই তো দেখো মা বসে আছে, ঋতিকাও বসে আছে। তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নেব। তার আগে তোমাদের রান্নাগুলো এক ঝলক দেখিয়ে দিই। এটা হচ্ছে ভেন্ডি চচ্চড়ি, খুব অল্প হয়ে গেছে জানো। এটা হচ্ছে আলু টমেটো চচ্চড়ি জানো, আলু টমেটোর মধ্যে আদা কম পড়েছে, মানে কি বলে আদা না সরি বাদাম পড়েনি, তো বাদাম পড়লে খুব টেস্ট হতো জানো, মানে জেঠির মতো হয়নি। তো চলো বন্ধুরা ভাতটা বেড়ে নিয়েছি, এখন ভাতটা খেয়ে নিই। চলো পরে আসছি।
চলো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই তো স্নানের কাপড়গুলো ধুয়ে দিয়েছি, এই যে নাইটি ওনার জামা। তো চলো এখন একটুখানি রেস্ট করব। তো চলো আসছি আবার বিকেলবেলা, এখন একটু রেস্ট করব।
একটুখানি রেস্ট করেছিলাম বন্ধুরা। তারপর দেখো সব কাপড় চাপড় বাইরে থেকে আনলাম ঘরে, কাপড় চাপড় সব শুকিয়ে গেছে, রোদ্দুর দিল তো পরে, তো তার কারণে সব শুকিয়ে গেছে। যাই হোক দেখো এখন বেড কাপড়টা বিছানা পেতে নিচ্ছি। আর যেন খুব শখ করে আমি এই যে বেড কাভার গডরেজ এক কালারের কিনেছিলাম, মানে দেখতে ভালো লাগবে, তো তার কারণে তো এখন আর কোথায় এখানে থাকাও হয় না কিছু না। আর এদিকে দেখো আমার নাইটির কালার আর বেড কভার একসঙ্গে আর কি ম্যাচিং ম্যাচিং করছে, তাই না? যাই হোক এই তো আজকে একটু ঘর দুয়ারটা একটু সুন্দর করে গুছগাছ করে নিচ্ছি। এই তো বেড কাপড়টা সুন্দর করে পেতে নিয়েছি। আর এই যে বেড কাপড় দেখতে পাচ্ছ, এই বেড কাপড় থেকে আমি একটু করে কেটে বালিশ কভার বানিয়েছিলাম, সেই বালিশ কভারটা ডিফুতে আছে।
তোমাদের আমি ডিপু গেলে আবার তখন দেখি দেখাবো, আমি নিজে বানিয়েছিলাম হাতে। যাই হোক দেখো খাটটা না খুব বাজে লাগে জানো এই সাইডটা দিয়ে, কারণ এইভাবে আছে না খাটটা, তো ওই সাইডটা দিয়ে বেড কাভার আমি কীভাবে পাতবো বলো, দেখতেই পাচ্ছ। তো তার কারণে এই যে একটা আমি একটা না রশি বেঁধে তারপর একটা আমার লাল উলনা ছিল, তো এই তো উলনাটা দিয়ে আমি এই যে একটা আর কি লাগিয়ে দেবো। তো এটা আমি আগেও করতাম, তো এখন আর হয় না, কারণ এখন থাকি না এই জন্য হয় না। তো আগে আমি এইভাবে এই যে একটা ঢেকে রাখতাম। এই যে দেখতে পাচ্ছ উলনাটা দুই ভাঁজ করে আমি এই যে রশিটা লাগিয়ে দিয়েছি। তো যখন আমার ধোয়ার ইচ্ছা হবে তখন আমি খুলে ধুয়ে নিব, তো ওইভাবে করি আর কি। দেখো এখন কেমন লাগছে দেখতে, ভালো লাগছে না? হ্যাঁ ভালো লাগছে। তো যাই হোক এই যে এইভাবে দিয়ে দিলাম, সুন্দরভাবে ঢাকা হয়ে গেছে। তো চলো এখন এবারে হচ্ছে এই তো টেবিল ঢাকনিটা ধুয়েছিলাম, তো টেবিল ঢাকনিটা পাতবো। তো জানো কি হয়েছে, আমাদের এই যে বেড়া দেখতে পাচ্ছ খুব উলিয়ে খেয়ে নিয়েছে গো। তো তার কারণে একটু বাতাস দিলেই একটু বাতাসের মানে বাতাসের জোরে আর কি বেড়া থেকে অনেক বালি মাটি পড়ে। তো বৃষ্টি হলো, বৃষ্টি পড়লো মানে কি হয়, যখন বৃষ্টিটা ওদিক থেকে বৃষ্টি আসে তখন বেড়া থেকে উলি মাটি সব টেবিলে পড়ে। কি আর করবো বলো, আমাদের ঘর দুয়ার এমনই, তো কিছু করার নেই। তো যাই হোক দেখো এই যে টেবিল ঢাকনি দেখতে পাচ্ছ, এটাও আমি হাতে বানিয়েছি। এই যে সামনের দিকটা কুচি দিয়েছি, যে এটাও আমি হাতে বানিয়েছি। তো যাই হোক এই তো টেবিল ঢাকনিটা এখন পেতে নিয়েছি, এখন সব এক এক করে উপরে রেখে দেবো। আর দেখো উলিয়ে খেয়ে কি করেছে আমাদের টেবিলের উপরের দিকটা যে আছে, যে উপরের দিকটা বেড়াটা দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে, বিশ্বাস করবে। দেখো এই সব কিছু না উলি খেয়ে নষ্ট করে নিয়েছে, এত পরিমাণ উলি আমাদের এখানে, সত্যি আর জ্বালা ভালো লাগে না গো উলির। তো ভাবছি দেখি ভগবান যদি সহায় থাকে তবে ঘরটা ঠিক করলে আর কি টিনেরই বেড়া দেবো, কারণ এই যে এই বাঁশের বেড়া দিলে আর কি উলি খেয়ে নেয়। আর দেখো টেবিলের নিচে যে কভার করেছি টেবিলটা, এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার ওড়না। তো ওড়নাটা আমি সেলাই করে নিয়েছি, সেলাই করে একটা রশি দিয়ে তারপর দেখো এইভাবে আলনার সঙ্গে বেঁধে দিয়েছি। তো সুন্দর দেখো টেবিল ঢাকনা হয়ে গেছে। যাই হোক এক এক করে আমি এখন ঝুড়ি সব মানে উপরে রেখে দেব। আর দেখতে পাচ্ছ আমাদের আলনার পেছন দিকটা বস্তা লাগানো হয়েছে, কারণ এই যে একটা অনেক বড় ভাঙ্গা, তো তার কারণে। তো এইভাবে আমি আমার এই ভাঙ্গাচুরা ঘরটা গুছিয়ে রাখার চেষ্টা করি বন্ধুরা। তোমরা কমেন্টে জানিও যে আমার এই ঘরটা তোমাদের কেমন লাগলো। তো সবসময় আমি এই ছোট্ট ঘরটা, এই ভাঙ্গা ঘরটা আমি এইভাবে গুছিয়ে রাখি বন্ধুরা। এদিকে বালি পড়ছে, এদিকে বৃষ্টি পড়ছে, এদিকে এটা পড়ছে, সব কিছু গুছিয়ে সব কিছু ঠিক করে গুছিয়ে রাখার চেষ্টা করি। যাই হোক বন্ধুরা দেখো তো কেমন লাগছে আমার ঘরটা, এই যে আলনাটা কেমন লাগছে, টেবিলটা কেমন লাগছে, আমার খাটটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তো। তো চলো দেখো এদিকটা আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি সুন্দর করে। তো <clears throat> একদমই জায়গাটা ছোট তো, তো তার কারণে খাটটায় বসে আর কি ওদিকটা ঝাড়ু দিয়েছি।
যাই হোক, দেখো আমার রুমটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে মায়ের রুমটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো এই তো বিকেলে কাজকর্ম সব হয়ে গেছে। এই তো এখন ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে হাত পা ধুয়ে নেব। হাত পা ধুয়ে একবারে বাইরের জল ঘরের জল আনবো। তো চলো বন্ধুরা, আসছি একবারে পরে। বিকেলবেলা ঋতিকা একটু পড়াশোনা করেছে, বিকেলবেলা মানে সন্ধ্যার পরের দিকটা। তো পড়াশোনা করার পর আজকে খুব তাড়াতাড়ি আর কি রান্নাবান্না করে নিয়েছি। রান্নাবান্না বলতে কি ভাত করেছি, আর ভাতের সঙ্গে দিয়েছি আলু সিদ্ধ। দুপুরের ডাল আছে, তারপর হচ্ছে ভেন্ডি আর আলু চচ্চড়ি অল্প অল্প আছে, তো তার কারণে এখন আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, এই তো আজকে রাতের খাবার হচ্ছে আলু সিদ্ধ ডাল, এইটাই। চলো বন্ধুরা, আমরা তিনজন ভাত খেতে বসে পড়েছি, এই তো ঋতিকা, মা, আমি। চলো ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে তারপর আসছি বন্ধুরা।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই তো এখন আসলাম এই ঘরে। আর দেখো খুব ঘুম পেয়ে গেছে। তো এখন রাত কটা বাজে? রাত দশটা বাজে, দাঁড়াও, হ্যাঁ রাত বাজে দশটা। ঘুম তো অবশ্যই পাবে, আমারও খুব জোরে ঘুম পেয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই কিন্তু ভুলো না, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর হ্যাঁ শেয়ার কিন্তু করে দিও। হ্যাঁ টাটা। আমি কথা বলছি, ঋতিকা ওদিকে টাটা বলছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, ফিরে আসছি আগামীকাল নেক্সট ব্লগ নিয়ে। চলো tata, bye bye, good night, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, tata tata, bye bye.